অনেকে বলতেছে নির্বাচন সংস্কার এবং এটাকে মুখোমুখি দাঁড় করায় দেওয়া হচ্ছে যে নির্বা কেউ চাচ্ছে নির্বাচন, কেউ চাচ্ছে সংস্কার, কিন্তু বিষয়টা কিন্তু এরকম না। আমরা কিন্তু সবাই নির্বাচনের পক্ষে, আমরা কেউ নির্বাচনের বিপক্ষে না। কিন্তু আমরা বলতেছি নির্বাচন হইতে গেলে নির্বাচনের আগে কিছু সংস্কার জরুরি। যেমন আমরা যদি বলি আঠারো সালে নির্বাচন হয়েছে না, আঠারো সালেও তো নির্বাচন হয়েছে, চব্বিশ সালেও নির্বাচন হয়েছে, আমরা কি ওই নির্বাচন আবার চাই? দুই হাজার নয়েও তো নির্বাচন, আটেও তো নির্বাচন হয়েছে, ওই নির্বাচনকে আমরা চাই? যদি না চাই তাহলে তাকে আমাকে নির্বাচনের জন্য যেই জিনিসগুলো দরকার, যার মাধ্যমে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন সম্ভব, সেই রকম একটা পরিস্থিতি তৈরি করতে হবে। তার জন্য সংস্কারটা জরুরি। যার ফলে আমরা বলতেছি সংস্কার করেন, যে নির্বাচনের পরিস্থিতিটা আগে তৈরি করেন, এনভায়রনমেন্ট তৈরি করেন, এরপরে নির্বাচনে যান। আর যারা এখন এই নির্বাচন বনাম সংস্কার মুখোমুখি দাঁড় করে দিচ্ছে, তাদের উদ্দেশ্য আমরা সৎ মনে করতেছি না। তাদের টার্গেট হচ্ছে গিয়ে আওয়ামী ফ্যাসিস্টরা যেভাবে ক্ষমতা দখল করে দেশটাকে একটা নিজের বাপের সম্পত্তি মনে করে একটা নৈরাজ্যে পরিণত করছে, আমার মনে করতেছি তারা ঠিক ওই জিনিসটাই চাচ্ছে। অন্যথায় তো এখানে সংস্কার নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানোর কোনো যৌক্তিকতা নাই। দেখেন, সংস্কার তো আমরা করবো না, এই কাজটা হচ্ছে সরকারের। আমরা হচ্ছে সহযোগিতা করব সরকারকে। আমরা সেটা শুরু থেকে বলে আসতেছি, সরকারের যে কোনো যৌক্তিক কাজে আমরা তাদের পাশে আছি, অযৌক্তিক কাজে আমরা সমালোচনা করব। আর এই যে সংস্কারের যে কাজটা, আমরা মনে করতেছি সরকারকে পর্যাপ্ত সময় দেওয়া উচিত। কারণ আমাদের যে দীর্ঘ স্বাধীনতার পর থেকে, একাত্তরের পর থেকে এখন পর্যন্ত আমাদের যে অভিজ্ঞতা, কোনো দলীয় সরকার নির্বাচন নির্বাচিত হওয়ার পরে যে প্রতিশ্রুতিগুলো দিয়ে জনগণকে দিয়ে তারা হচ্ছে ক্ষমতায় আসে, তারা সেটা কখনোই এক্সিকিউট করে না। সর্বশেষ যদি আমরা নব্বইয়ের গণঅভ্যুত্থানের কথা চিন্তা করি, সেখানেও তিন দলীয় জোট বসে যে সিদ্ধান্ত নিয়েছিল, যে আঠারো দফা প্রস্তাবনা দিয়েছিল, যেগুলো হচ্ছে যারা ক্ষমতায় আসবে তারা এক্সিকিউট করবে। আমরা দেখছি যে ক্ষমতায় যখন এর নব্বই বিএনপি আসে, এর একটা হচ্ছে গিয়ে তারা বাস্তবায়ন করেনি। তো আমরা যার ফলে এই তরুণ প্রজন্ম কোনোভাবেই হচ্ছে ওই রাজনৈতিক দলগুলোর উপর আস্থা রাখতে পারছি না। আমরা মনে করছি সকল জনগণ মিলে যে এই সরকারকে বৈধতা দিয়েছে, এই সরকারকে দিয়েই আমরা এই সংস্কারটা করতে পারবো, যার কারণে আমরা তাদেরকে সময় দিতে চাই। দেশের প্রত্যেকটা সেক্টরকে ফেসিবাদী এই শক্তি একদম ধ্বংস করে ফেলছে। প্রত্যেকটা সেক্টরকে নতুন করে সাজানো জরুরি, সেটা হোক বিচার ব্যবস্থা, সেটা হোক আমলাতন্ত্র, সেটা হোক পুলিশ, সেটা হোক সেনাবাহিনী, এবং দেশের যা যা আছে প্রত্যেকটা জায়গায় সংস্কার জরুরি। বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক যেই বিষয়গুলো আছে, যেই সেক্টরগুলো আছে, এগুলোর প্রত্যেকটা সেক্টরে আমূল সংস্কার প্রয়োজন। এছাড়া কখনোই একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব না। আমরা দেখছি যে যে সংস্কার কমিশনগুলো হয়েছে সেগুলো ইতিমধ্যে তাদের রিপোর্ট দিছে। এটা আমরা চাই সরকার দ্রুত সময়ের মধ্যে এই রিপোর্টগুলো বাস্তবায়ন করুক, যে সুপারিশগুলো আসছে এগুলো তারা এক্সিকিউট করুক। এই যে আমরা যে কথা বলতেছি, আগে তো এই কথা বলার পরিবেশ ছিল না, এই সরকার আসার ফলে আমরা কথা বলতে পারতেছি। এই যে আমাদের বিডিআরের ভাইদেরকে হচ্ছে গিয়ে নিরপরাধ ভাই যারা জেলে ছিল তাদের জামিন দেওয়া হলো, এতদিন তাদেরকে জামিন দেওয়া হয়নি, তারা সতেরো বছর পর ফিরতে পার ফিরছে। তো এইটা তো হচ্ছে গিয়ে এই আন্দোলনের ফলে আমরা এই সুফলগুলো পাচ্ছি। এই যে আজ মানে আমাদের দেশের হাজার হাজার মানুষ দেশ ছেড়ে হচ্ছে কি বিদেশে ছিল, বিশ বছর তিরিশ বছর ধরে দেশে ফিরতে পারে নাই, তারা এখন দেশে ফিরতে পারতেছে, তাদের পরিবারের কাছে আসতে পারতেছে। এই যে বিসিএস এর আবেদন ফি দুশো টাকায় আসছে, নানান জায়গায় নানান ধরনের সংস্কার হচ্ছে, দৃশ্যমান অনেক কিছুই, বাজার এখন যথেষ্ট কন্ট্রোলে আছে, এটা আরও কমানো প্রয়োজন ঠিক আছে, কিন্তু এরকম অনেক জায়গায় অনেক কাজ হচ্ছে যেটা আগে সম্ভব হয় নাই।